আরেক ভাই আমাদের প্রশ্ন করেছেন যে আশুরাকে কেন্দ্র করে প্রচলিত শিরক কিভাবে হয়ে থাকে? জবাব, আমরা জানি আশুরাকে কেন্দ্র করে একজন মুসলিমের করণীয় হলো শুধু আশুরার সিয়াম পালন করা এবং প্রচলিত যে শোক পালন নামে যা কিছু করা হয় সেগুলি অবশ্যই বর্জনীয়। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ অবশ্যই আমাদের জন্য এটি হৃদয় বিদারক ঘটনা, ব্যথিত হওয়ার বিষয়, আমরা কষ্ট পাই, কোনো সন্দেহ নেই, কিন্তু এর অর্থ সীমালঙ্ঘন করব তা কখনো হতে পারে না। আজকে সেই শোক পালন করতে গিয়ে প্রচলিত তাজিয়া মিছিলের নামে যেই মাতাম তৈরি করে, কোথায় সেই হোসাইন রাদিয়াল্লাহু আনহু প্রায় চোদ্দ শত বছর পূর্বে তিনি শাহাদাত বরণ করেছেন, আজকে তার প্রতীকী কবর তৈরি করে সেগুলি নিয়ে রাজপথে মিছিল করা এবং এর মাধ্যমে নিজের ভাগ্যের পরিবর্তন, সেখানে মিষ্টি বিতরণ এবং সেখানে আরও অনেক কিছু আবেদন নিবেদন ইত্যাদি করা, কোনো সন্দেহ নেই এগুলি সব অবশ্যই হয় শিরক নয় বিদআ, হয় শিরক নয় বিদআ। বিশেষ করে কিছু কিছু জায়গায় সেখানে গিয়ে কবরের কাছে নাই কবর, যেমন আমাদের দেশে ঢাকা শহরে বকশীবাজারের দিকে এই ধরনের কিছু জায়গা রয়েছে যেখানে কোনো কবরও নেই। কোথায় হুসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ, কোথায় তার কবর? আর এই বাংলাদেশে এই ধরনের তৈরি করে রাস্তায় রাজপথে প্রতীকী কবর তৈরি করে হোসেন রাদিয়াল্লাহু আনহুর তাজিয়া ঘোড়া তৈরি করে এইসব কিছু করা, সেগুলি যদি ভালো কোনো চিন্তা নিয়ে করে, অর্থাৎ এর মাধ্যমে তার জীবনের উন্নয়ন ঘটবে, এর মাধ্যমে আরও কিছু পাবে ইত্যাদি, এবং ওই মিষ্টি বিতরণে, ওই অনুষ্ঠানে মিষ্টি বিতরণ, মিষ্টি খেয়ে কিছু উপকৃত হবে, এই ধরনের চিন্তা থাকলে অবশ্যই এটি শিরক হবে, কোনো সন্দেহ নাই। বিশেষ করে ভয়াবহ বিষয় এটি, একদিকে যেমন যারা প্রতিমা পূজারীরা প্রতিমা নিয়ে ঘুরে বেড়ায়, অপরদিকে যেন এই কবর নিয়ে ঘুরে বেড়া একেবারে কাছাকাছি বিষয়, যেগুলি কখনো ইসলাম সমর্থন করে না। অতএব এইসব কর্মের মাধ্যমে সেগুলি শিরকেও পৌঁছে যায়। এক হলো কুসংস্কার, দ্বিতীয় হলো বেদআ, তৃতীয় হলো শিরক, জঘন্যতম ভয়াবহ বিষয়। অবশ্যই সেগুলি বর্জনীয়। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আল্লাহু আ'লাম।